আসসালামু আলাইকুম। এমডি মুজাফফর বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নব্বই দিনের মধ্যে ধর্ষণের বিচার। ধর্ষণ ও নারী নির্যাতনের মামলার ক্ষেত্রে বিদ্যমান আইন পরিবর্তন করে তদন্তের সময় তিরিশ থেকে পনেরো দিন করা হচ্ছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন, ধর্ষণ মামলায় নব্বই দিনের মধ্যে বিচার করতে হবে। অংশীজনদের সঙ্গে কিছু পরামর্শ করে বিষয়টি চূড়ান্ত করতে হবে। গতকাল আইন মন্ত্রণালয়ের এ সংবাদ এক সংবাদ ব্রিফিংয়ের এই তথ্য জানান আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। আইন উপদেষ্টা আরও বলেন, ধর্ষণ বা নারীর প্রতি সহিংসতা রোধে কিছু আইনি পদক্ষেপ নেওয়ার চিন্তাভাবনা করা হচ্ছিল। রোববার সভা করে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এ বিষয়ে অংশীজনদের সঙ্গে কিছু পরামর্শ করতে হবে, এরপর চূড়ান্ত করা হবে। কয়েকদিনের মধ্যে এই আইনগত পরিবর্তন আনার চেষ্টা করা হবে। আইন উপদেষ্টা বলেন, নারীর প্রতি সহিংসতা, নির্যাতন ও ধর্ষণের মতো ঘটনায় মামলার তদন্ত কর্মকর্তা তিরিশ দিনের মধ্যে তদন্ত কাজ শেষ করতে না পারলে তাকে পরিবর্তন করে অন্য লোককে দায়িত্ব দেওয়া হতো। এতে মামলার বিচার করতে দেরি হতো। এখন যে সংশোধনী আনা হবে তাতে বলা হবে, তদন্ত কর্মকর্তা হিসাবে যাকে দায়িত্ব দেওয়া হবে তিনি তা শেষ করবে যথাসময়ের মধ্যে, তার নির্দিষ্ট সময়ের মধ্যে। এক্ষেত্রে তদন্তের সময় অর্ধেক কমিয়ে পনেরো দিনে করা হবে। বিচারকার্যের সময় সীমিত ও অর্ধেক কমানো হচ্ছে বলে জানান আইন উপদেষ্টা। ধর্ষণ মামলার নব্বই দিনের মধ্যে বিচার করতে হবে। যদি নব্বই দিনের মধ্যে বিচার শেষ না করা হয়, সেই অজুহাতে কাউকে জামিন দেওয়া হবে না। এছাড়া ধর্ষণের মামলার বিচারের ক্ষেত্রে কোনো রকমের গাফিলতি থাকে, তাহলে সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার সুনির্দিষ্ট বিধান আইনে সংযোজন করা হবে। আইন উপদেষ্টা বলেন, ধর্ষণ মামলার ডিএনএ সনদ লাগত, কিন্তু সারা দেশে এ ব্যবস্থা নেই। তাই অংশীজনদের সঙ্গে আলাপ করে এ বিষয়ে সংশোধন আনা হবে। তিনি আরও বলেন, মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে এসে আট বছরের বাচ্চা শিশু ধর্ষণের ঘটনা ঘটনায় করা মামলার তদন্ত ও বিচারে যাতে বিন্দুমাত্র কালক্ষেপণ না হয়, সে ব্যাপারে আইন মন্ত্রণালয় ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বোচ্চ সজাগ থাকবে। মূলত এ ঘটনার পরিপ্রেক্ষিতে সরকার আইন পরিবর্তনের উদ্যোগ নিয়েছে।